দিলাম না তো,
রিশাদ বাবা কি করো?
হাত মুখ ধুয়ে আসছে। তোমার কি খবর, কেমন আছো তুমি?
পড়াশোনা চলতে আছে পুরো দমে।
বলতে তো আসবে, এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বাইরে গিয়ে যায়। মন চায় না পড়তে, মাথা ব্যথা উঠে গেছে। আমি সকালে বসছি না,
হুম, পড়ো পড়ো, পরীক্ষা পাশ না করলে আর কিন্তু পড়াবো না।
আর পড়ানো লাগবে না, পড়া শেষ, আর পড়বই না। আমি ডিলিট করে দিলাম সব, পড়াশোনা শেষ, ক্যান্সেল। পড়াশোনার লাইফ ভালো লাগে না।
বাবা তোমার ঘুম কেমন হয়েছে? ঘুম কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো না,
কেন?
ভালো হয় না?
উঠে গেছে।
তুমি উঠে দিছো?
আরেকটা একটা স্বপ্ন দেখতেছিলাম,
ওরে আল্লাহ, সে স্বপ্ন দেখে। কি স্বপ্ন দেখছেন?
কি স্বপ্ন দেখছো বলো?
মাছ একটা জিনিস রং করতে আছে।
রং করার সকালে আসছে। আচ্ছা, তোমার রং পেন্সিল নামিয়ে দেবো আমি। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হুম, কি সারপ্রাইজ?
সকাল সকাল উঠছো ঘুম থেকে, ভালো হয়েছে। সকাল সকাল ওটা নাই, আমি আগে উঠছি, অনেক আগে। নামাজ পড়ি পড়তে বসছি।
কি সারপ্রাইজ এটা কও।
তারপরে যদি আগে বলে দিতে তাহলে হইলো। দাঁড়াও বই রাখি, সারপ্রাইজ দেখতে যাবা?
হুম, যাবো।
হ্যাঁ, গেস করা তো কি সারপ্রাইজ হইতে পারে?
বলতে পারি সারপ্রাইজ গেস করতে পারে কেউ, জানি না।
রিশাদ আর আমি জানি না, বলবো না, না বলা যাবে না।
কি বাবা বলো কি?
সারপ্রাইজ তো সারপ্রাইজ, বলবো কেন না। এই দুই দিন অনেক রোদ ছিল, কিন্তু আজকে মানে গতকালকে রাত থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এই যে এখন পর্যন্ত বৃষ্টি পড়তে আছে আমাদের এখানে, আর কারেন্টের তো সাথে দেখা সাক্ষাৎই নাই। বৃষ্টি মানে একটুখানি ছিটাফোটা পড়া শুরু হইলেই আমাদের গ্রামে কারেন্ট চলে যায়। তাই এখন মানে সকাল সকাল একদমই কারেন্ট নাই। তারপর গরম লাগতে আছে না, যেহেতু বৃষ্টি হয়েছে রাতের বেলা। আর এই রাতের ভিতরে আমি একটুখানি আমার মনে হয়েছে যে আমাদের ফ্যামিলি মেম্বার যোগ হইতে আছে, জানো এটা কত বড় একটা সারপ্রাইজ না তোমার কাছে, বলো?
হুম, তাই
হ্যাঁ, তো আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে দেখতে চলো। চলো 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 তাড়াতাড়ি।
এখন দেখা যায় ফ্যামিলি মেম্বার।
হাই, ফ্যামিলি মেম্বার দেখা যায় না? কালকে রাতে তো শুনতে আসি আমি তো আর যাই নাই কাছে।
আচ্ছা চলো,
ফ্যামিলি মেম্বার দেখতে হইলে কিন্তু আমাদের 6 দিন অপেক্ষা করা লাগবে।
আসো আসো রিশাদ আসো, দেখালে কি দেখায় তোমার আম্মু।
আমরা অনেকদিন অপেক্ষা করেছি, অবশেষে সেই অপেক্ষিত দিন চলে আসছে। এখন চলো দেখতে যাই। আসো, ফ্যামিলি মেম্বার দেখতে হইলে নাকি বাহিরে যাওয়া লাগে। আমাদের ফ্যামিলি মেম্বাররা বাহিরে থাকে। নতুন নতুন মেহমান।
আল্লাহ, এই জায়গায় পাড়াটা দিছে কে?
মুরগির বাচ্চা পড়ছে,
আমাদের ফ্যামিলি মেম্বার কই থাকে জানো? খোপের ভিতরে।
মুরগির বাচ্চা পড়ছে
বিশদ আসে। এই যে দেখছো, শব্দ পাইছো?
মনে মনে
হ্যাঁ,
বৃষ্টি পড়ে। রিশাদ, ছাতা নিয়ে আসো, ছাতা নিয়ে আসো, যাও দৌড় দাও।
এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আরো খোলো, একদম খুলে ফেলা ওইটা,
একদম খুলবো।
অল্প একটু রাখবা শুধু। ছাতা নিয়ে আসো তাড়াতাড়ি, বৃষ্টি পড়তে আসছে তো।
দেখে নেই।
দেখবা, যাও ছাতা নিয়ে আসো, ওই ওই ছাতা, যাও। দো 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 দো, বৃষ্টি পড়ে।
এই যে কয়টা মুরগির বাচ্চা ফুটলো? তিনটা। আমি তো উঠাইতে পারি না, এই যে আমি তো মাত্রই আসছি, ঠোকর দিবে এর জন্য উঠাইতে পারি না।
আর এই যে হাঁস কিনে আনছি কালকে, নতুন সাদা হাঁস। আর এটা বাচ্চা নিয়ে এখনো ডিম নিয়ে বসে রইছে।
এটার বাচ্চা ফুটছে, এটার বাচ্চা ফুটছে মনে হয় চারটা ফুটছে। এই তুমি তো সাহস বেশি, তুমি একটু উঠাও মুরগিটারে, আমার দিবে ঠোকর। তুমি তো চিনো, মানে তোমার চিনে বেশি, এর জন্য ঠোকর দেবে না। বৃষ্টি পরে দেখা এই যে মুরগির বাচ্চা সহ মুরগি এখানে নিয়ে আসা হয়েছে। শুধু তিনটা বাচ্চা ফুটছে, এই যে এই একটা, এই যে সাদা একটা, এই একটা কালো গিন্নি, আর একটা এই যে গিন্নি। এই যে বাচ্চাগুলা, এটা বেশি পিচ্ছি, গিন্নি দুইটা একটু চালাক হইছে। আয় আয় আয়, এটা বেশি ছোট না মা, গিন্নি দুইটা একটু বড়।
তাই টাইনে যদি উঠেছে না হয়েছে।
এটা কি সুন্দর চাল খাইতে আছে। কাঁচের প্লেটে দিতাম মা, নতুন মেহমান না। মুরগির বাচ্চাগুলোর জন্য এই যে ফ্রিজে করে পানি আনা হয়েছে, ওরা ওখান পানি খাবে। আয় আয় আয়, চাল খাওয়া শিখিয়ে দিতে আছে মায়, পানিতে একটুও খায় না। যে মুরগিটা শুধু পানি খাইতে আছে, বড় মুরগি। মা বললা কথা, শুধু পানি খায়, আর বাচ্চাদের জন্য রেখে দিছে খাবার। কোনটা সুন্দর দেখো তো বেশি?
সাদা
সাদাটা বেশি সুন্দর। সাদাটা তাহলে আমার, হ্যাঁ
আর কালারও তোমার।
কালোটা তোমার, সাদাটা আমার।
হুম।